Good morning everyone, Nitto Diner Rokomari আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর সৈকতও পাকুমকে নিয়ে বেশ ভালোই আছি। কালকে তো বাপি আমাদেরকে ছেড়ে চলে গেলেন, খুবই খারাপ লাগছিল মনটা। তো বাপিকেও বললাম যে তুমি ভালো করে থেকো, ফোনে তো কথা হবেই, আর আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। বিয়ের ছ বছর পরেও সবসময় এটা রিয়েলাইজ হয় যে বিয়ের যত বছরই হয়ে যাক না কেন, বাপের বাড়ি বাবা মায়ের জন্য সেই ইমোশানটা টিল ডেথ মনে হয় সব মেয়েরই কাজ করে। শুধু মেয়ে বলবো না, সন্তান হিসাবে বলবো, সবারই হয়তো এটা কাজ করেই থাকে। তবে আমার ব্লগ দেখে তোমরা ডেফিনেটলি বুঝতে পারো আমার শ্বশুরবাড়ি কিন্তু একদম আমাকে মেয়ের চোখেই দেখে। মণি বলো, আমার শ্বশুরমশাই বলো, আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে মা ছাড়া কথা বলেন না। এগুলোও কিন্তু আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, এখানে ফিরে এসেও একটা অন্যরকমই আনন্দ কাজ করে। সকালবেলা আজকে উঠে পড়ে, বা যেহেতু আমি চাউমিন খেতে ভালোবাসি, সৈকত চাউমিন এনে দিয়েছে। আমি আজকে বানাচ্ছি এগ দিয়ে, ভেজ দিয়ে সব চাউমিন। আর আর একদিকে বসিয়ে দিয়েছি চা। চাউমিন আমার বানানো রেডি। আর আর একদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য লিকার আগেই তুলে রেখেছিলাম, এখন দুধ মিশিয়ে আমার শাশুড়ি আর সৈকতের জন্য বানাচ্ছি দুধ চা। আগে কিন্তু আমার শ্বশুরমশাইও দুধ চাই খেতেন, কিন্তু একটু পটির প্রবলেমের জন্য সৈকত আমার শ্বশুরমশাইকে বলেছেন যে কিছুদিন লিকার চা খেয়ে দেখার জন্য। তো লিকার চা খেয়ে দেখা যাচ্ছে যে উনি অনেক বেটার আছেন, তো সেই কারণে এখন উনি আর দুধ চা খেতেই চান না। পুরো সকাল বলো, দুপুর মানে রাত্রির বলো, সবসময় উনি লিকারটাই খান। এবং উনি যদি রাস্তাতেও বেরিয়ে বন্ধুদের সাথে গল্প করতে গিয়ে চা খান, সেখানেও কিন্তু উনি যেহেতু চেনাশোনা দোকান, লিকারটাই করে দেয় ওনাকে। তো আমার চা এখানে কমপ্লিট, নামিয়ে ফেললাম। আর আমি তো একটু করে চা তোমরা জানোই খাই, তো সেই চাও কাপে ঢেলে নিয়েছি, নিয়ে অল্প করে একটুখানি চা খাই। এরপরে সৈকত ক্যাফে থেকে এলে ওপরে যাব। চাটা জাস্ট নিয়ে রান্নাঘর থেকে বেরোচ্ছি, দেখি সৈকত ক্যাফে থেকে চলে এসছে। বলছে খাবারটা নিয়ে তাড়াতাড়ি ছাদে চ, তাড়াতাড়ি করে খেয়ে নি, খেয়ে নিয়ে আবার ক্যাফেতে যেতে হবে, কাজ আছে। আজকে কি হয়েছে বলো তো, চাউমিনটা না মানে এক একটা প্যাকেটের চাউমিনটা এক এক রকমের হয়। তো আজকে চাউমিনটা না খুব ড্রাই হয়ে গেছে আমার, জানি না কেন। তো সেই কারণে সসটা একটু বেশি নেওয়া হয়ে গেছে।
তো নিয়ে আমরা এই ছাদে আসছি, এসে তোমার একটুখানি গল্প টল্প করবো, একটু চাউমিন চা খাবো, তারপরে আবার আমাদের নিজেদের যে যার কাজের মধ্যে ঢুকে পড়তে হবে। এই টাইমটা না খুব রিফ্রেশিং টাইম। সকালবেলা উঠে জলখাবার বানিয়ে দুজনে মিলে খাওয়া, গল্প করা। পাকুমও ওই সময়টা ঘুমোয় বেশিরভাগ দিন, তো সেই কারণে দুজনের মধ্যে একটুখানি নিজেদের মতো কথাও বলা যায়। তো ওপরে উঠে দেখি আমার শ্বশুরমশাই আগেই বসে আছেন পেপার নিয়ে, তো উনি একটু রোদ পোয়াচ্ছেন, আমরাও ওই পাশটাতে বসলাম। চলো ঝটপট করে খেয়ে নিই, বাকি গল্প আবার পরে হবে। তোমার ফোনটা কি আনতে হবে?
কার ফোন?
তোমার। নিচে চলে এসে স্নান করে একেবারে চলে এসেছি। পাকুম এখনও ঘুমোচ্ছে, ওকে মাঝখানে একবার ডাকার চেষ্টা করা হয়েছিল, মনি করেছিল, কিন্তু ও ওঠেনি। তো আমি বললাম ছেড়ে দাও, আমি চানটা করে আসি, কারণ ও উঠে পড়লে আবার তখন মুশকিল হয়ে যায়, ও মনিকেও কাজ করতে দেয় না। তো সেই কারণে তা জানলা টানলাগুলো খুলে দিলাম, দু তিনবার ডাকলাম, জেগেই ও শুয়ে আছে। তো চানটা করে এসেছি, চলো চুল টুলগুলো আঁচড়ে একটু ক্রিম লাগিয়ে নিই, তারপরে ওকে ধরে বেঁধে ওঠাতে হবে। নাতনি উঠছে না দেখে শ্বশুরমশাই আজকে নিজেই চলে এসেছে নাতনিকে ওঠানোর জন্য।
সন্দেশ খাবে, হুম, সন্দেশ খাবে। হ্যাঁ,
বেশ মজার দৃশ্য কিন্তু, এটা ক্যাপচার না করলে হয় বলো।
ব্যাগ বাড়ানো। তোমার লাইলা কই? হ্যাঁ, ও বাবা, আবার শুয়ে পড়ছো না? আসো না, ওঠো। এই দেখো দাদা, ওঠো ওঠো। তুমি দাদা, ও বাবা, মশা মশাই।
ঘুমকে ঘুম থেকে তুলে ওকে একটু সন্দেশ আর একটু ফল দিয়েছি। এখনও নিচ থেকে খাওয়া হয়ে গেছে, এখনও বাবার সাথে একটুখানি ওপরে এসেছে। এখন বাজে দুটো, তো সৈকত বললো যে আরেকটু পরে বন্ধ করব, তো সেই কারণেই সৈকত ওকে নিয়ে একটু ওপরে বসেছিল।
আস্তে খাও।
আমিও নিচে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর আমার শ্বশুরমশাইকে বললাম একটু দেখে নিতে, আজকে আর অন্য কিছু রান্না হবে না, কি কি আজকে আছে সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
বলো এবার আমি আর দেবো না। এই এই হাতটা ফেল ওটাকে, ওটা ফেল, এই দে, ফেল।
তো এখানে আমরা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম, কমলালেবু নিয়ে এসেছিলাম, তো খাচ্ছিলাম।
হাতের ময়লা পুরো। দাঁড়া, আমি দেখছি।
এটা কে ফোনে?
চান করবে তো? হ্যাঁ, চান
নিট বানা একদম।
হুম, না এইরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, সম্পূর্ণটা। আর কি আছে কাঠি?
তোমাদের যেরকম বলেছিলাম দেখাবো, এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে একটা চচ্চড়ি, আর এটা হচ্ছে মেয়ের শিঙি মাছের ঝোল যেটা করেছি, এটা বাঁধাকপি আর তার পাশে শিমের তরকারি। এই দুটো আগের দিনের রান্না যেটা আমার শ্বশুরবাড়িতে হয়েছে। আর এইটা হচ্ছে তোমার ভেটকি মাছের আলু ফুলকপি দিয়ে তরকারি। এইবারে তোমাদেরকে বলি যে ওই চচ্চড়িটা চিংড়ি মাছ দিয়ে আর ভেটকি মাছের তরকারি আরও এক দু রকমের পদ কালকে আমার বাবা আমাকে যখন দিতে এসেছিলেন তখন এখানে দিয়ে গেছেন। আসলে তোমার বাবা তো ভীষণ রান্না করতে ভালোবাসেন, এবার এখন যেহেতু একা মানুষ হয়ে গেছেন আর বাবা কোনো সময় অল্প রান্না করতে পারেন না, তো কালকে আমি চলে আসবো বলে ভেটকি মাছের ঝোল এই চচ্চড়ি রান্না করেছেন, চিকেন রান্না করেছেন, তো এইগুলো সব দিয়ে গেছেন।
চা আমি বসিয়ে দিয়েছি এখানে, একদম কথা বলতে পারছি না, আমার জিভের এই সাইডটাতে একটা কিছু হয়েছে, প্রবলেম হচ্ছে প্রচণ্ড কথা বলতে, আর কি ব্যথা করছে জানো না তোমরা, মানে ইরিটেট আর কি লাগছে প্রচণ্ড পরিমাণে। চুপ করে বসে থাকা তো যায় না, কারণ কাকুমের সাথে তো এমনিই কন্টিনিউ বক বক করে যেতেই হয়। তো চাটা বসিয়েছি। সৈকতের কাছে একটা মেডিসিন ছিল মুখে দেওয়ার, ভীষণ ভালো ওষুধটা, চারবার দিতে হয়, একবার জাস্ট দেওয়া হয়েছে দুপুরবেলা। তোমার দেখি দিই কেমন থাকি, আর একটু গরম গরম চা খেয়ে যদি গলাটা একটু আরাম লাগে।
কোথাও মেয়া মেয়াওটা কোথায়? ক্যাট আগে হবে পাকুম। এই তো, কোথায় ম্যাও? হ্যাঁ, কেমন করছে? এ পাকুমকে নিয়ে একটু বসেছি, ওর বই দিয়ে ওকে বসিয়েছি। আর এই হচ্ছে আমার ডাই জামা কাপড়, আর কালকে ফিরেছি, এগুলো এখন আনপ্যাক করা হয়নি, সব এখন নিয়ে বসেছি, কতটা করতে পারবো জানি না, তো শুরু তো করি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে সারাটা দিন বেশ সৈকতের সাথে সময় কাটানো বলো, বাবার রান্না করা খাবার খাওয়া বলো, সব মিলিয়ে হৈ হৈ করে কাটলো। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভালো থেকো, টাটা।